আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে দেশি বিদেশি সকল প্রকারের ফলজ গাছ নিয়ে হচ্ছে হাজির হলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতক্ষীরা নার্সারি থেকে। আমরা যে গাছগুলো হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের গাছ, আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফল হয়। এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ ছাড়া কিন্তু এত ফল আশা করা কখনোর জন্য কিন্তু সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বারোমাসি আমড়া, বারোমাসি থাই আমড়া। আমরা সাইজ গুলো দেখেন কি বড় বড় সাইজ, আমরা সাইজ গুলো দেখেন আপনারা কি বড় বড় হয়। এগুলো বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, সব জায়গায় কিন্তু হচ্ছে আপনারা এগুলো রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিদেশি বিদেশি আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার পিস ফল। এটা যার কথা না বললে নয়, এটা হচ্ছে আপনার কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল। আর এই ফলে কিন্তু আপনার এইবারই হচ্ছে ফলন চলে আসবে। তাই আমরা হচ্ছে অত যাই হচ্ছে আমরা কৃপণতা না করে আমরা যদি বাসা হচ্ছে এরকম 2-5 পিস গাছ যদি আমরা হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে বাসার চাহিদা কিন্তু হচ্ছে পূরণ হয়ে যাবে। আরো আপনার আত্মীয় স্বজনকে আপনার হচ্ছে বিদেশি ফলগুলো খাওয়াতে পারবেন। কারণ হচ্ছে ফলের যে এটা এটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ই আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাইল্যান্ডের একটি জাম, বাইরের জাম এটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর বনশি বনশি জাম গাছ আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে কিন্তু গাছে ফল চলে আসবে। যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটা দেখাই যে কত সুন্দর ঝোপালো একটি গাছ, ডালপালা বিশিষ্ট, সেটা আপনারা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আপনারা চাইলে কিন্তু এগুলো গাছগুলো নিতে পারবেন। এই এক একটা জামের ওজন হয়ে থাকে আপনার এরকম বড় 10-12টা 1 কেজি হয়ে থাকে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে আপনার চায়না কমলা, এটা কিন্তু হচ্ছে সেই অরিজিনাল জাতের গাছ। আপনারা হচ্ছে কিন্তু হচ্ছে অন্যান্য যেসব জায়গা থেকে গাছ নিয়ে প্রতারিত হয়েছেন, আমি সেই সব ভাইদেরকে বলবো আপনার অরিজিনাল গাছ পাননি, এই কারণে কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়েছেন। আমরা যে গাছগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে, এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের চায়না কমলা। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে রসালো হয়ে থাকে, আর এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়, এটা লাল কালার হয়ে যায় পাকলে। এই যে বিভিন্ন জাতের কিন্তু হচ্ছে চায়না কমলাটাও আছে, এর ভিতর 2-3টা হচ্ছে ভ্যারাইটি আছে আমার কাছে, সেটাও কিন্তু সব আপনার অরিজিনাল জাতের। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ভিয়েতনামি। এই যে দেখেন কালার আসতেছে, এগুলো কিন্তু ফুল একদম হলুদ কালার হয়ে যাবে, এটা 12 মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, কিন্তু অরিজিনাল জাতের এগুলা। আমরা কিন্তু সবসময় হচ্ছে কম জাতের হচ্ছে কম দামের হচ্ছে গাছ খুঁজি। কম দামের গাছ খোঁজা মানে হচ্ছে প্রতারণার শিকার হওয়া।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসি থাই সফেদা। দেখেন সফেদার ভরে কিন্তু ডাল দুমিয়ে পড়তেছে, এই যে দেখেন একদম নিয়েও পড়তেছে ডালগুলা। আর যে কি পরিমাণ গাছে ফল হয় সেটা আপনারা দেখেন। এটা কিন্তু অরিজিনাল গাছে ছাড়া এত ফল আশা করা কিন্তু কখনোর জন্য সম্ভব না। তাই আপনারা হচ্ছে গাছ 2 টাকা বেশি হলেও আপনারা হচ্ছে ভালো মানের ভালো জাতের গাছগুলো হচ্ছে ক্রয় করবেন। তাহলে হচ্ছে আপনারা গাছের দিকে তাকালেও কিন্তু কলিজা ঠান্ডায় যায় যখন হচ্ছে আপনার অত্যাধিক হচ্ছে ফল থাকবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই মিষ্টি জাতের কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি মিষ্টি জাতের কদবেল, গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। ফল ছাড়াও আছে, ফল সহ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারি ওয়ান মালটা। ফলের সাইজ দেখতেছেন, এই দুইটা ফল কিন্তু হচ্ছে আপনার 700-800 গ্রাম ওজন। এই যে দেখেন বিশাল বিশাল বিগ সাইজের হচ্ছে আপনার ফল হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখেন, ওরে আল্লাহ, আল্লাহ নিয়ামত ছাড়া এগুলো কিছুই না। দেখেন ফলগুলো দেখেন, একটু দেখেন, দেখতে পাচ্ছেন এইগুলো? এই দেখেন ফল দেখেন, গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন। এই যে আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছু না, যে আমাদের বাংলাদেশের মাটিতে এত পরিমাণ আল্লাহ এখন ফল দিচ্ছে। এই যে দেখেন, এগুলো অরিজিনাল জাতের গাছ ছাড়া কখনোর জন্য কিন্তু সম্ভব না যে এত পরিমাণ হচ্ছে ফল আশা করা। আপনারা আরো পেয়ে যাচ্ছে আমার কাছে ছোট বড় আমড়া। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের দেশি বিদেশি হচ্ছে আম। আপনারা বিভিন্ন কোয়ালিটির আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ছোট জাতের হচ্ছে সবেদা। এই যে এগুলো হচ্ছে শশা সবেদা, শশার মতন লম্বা লম্বা হয়ে থাকে, এটা অনেক বড় হয়ে থাকে এই সবেদাগুলো, আপনারা এগুলো নিতে পারবেন। এই যে আপনার হচ্ছে চায়না কমলা আছে এই সাইডে, ওগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু ফুল হলুদ কালার হয়ে যাবে। গাছে যে কি পরিমাণ ফল আছে সে আপনারা দেখতে পাচ্ছেন। ফল সহ আপনারা কিন্তু 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আদর্শ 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 জাতের হচ্ছে আপনার কাঁঠাল গাছ, বারোমাসি কাঁঠাল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বংশী বংশী কাঁঠাল গাছ। আমি আপনাদের একটা দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল গাল এই কাঁঠাল গাছটা। এটাও কিন্তু হচ্ছে আপনার নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছে কাঁঠাল চলে আসবে। এই শীতের সিজনে কিন্তু গাছে কাঁঠাল চলে আসবে, আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা পেয়ে যাচ্ছেন আপনার ফোর সিজন লঙ্গান ফল সহ, এই যে ফল সহ, এটা হচ্ছে রুবি লঙ্গান ফল সহ পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আপনার হচ্ছে চায়না যে কমলাগুলো, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আমাদের বাংলাদেশের মাটিতে। এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। আপনারা হচ্ছে এই ফল দেখেন, ফল দেখলেই কিন্তু খিদে লাগতেছে না, এত পরিমাণ হচ্ছে গাছে ফল আলাদা আলাদা দিয়ে রাখছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু গাছে ফল হয়ে আছে।
এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। আর এটা কিন্তু শুধুমাত্র অরিজিনাল জাতের গাছ ছাড়া কিন্তু কখনোর জন্য হচ্ছে সম্ভব না যে হচ্ছে এত পরিমাণ ফল আশা করার। আপনারা হচ্ছে এর আগে যেসব অনেক ভাইরা হচ্ছে বলে যে ভাই অন্য জায়গাতে গাছ দিছি, সেসব গাছে তো ভাই গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু কোনো ফল পাচ্ছি না ভাই। ফল পাবেন কিভাবে ভাই? ওইগুলো তো আপনার হচ্ছে অরিজিনাল জাতের গাছটা আপনারা পাননি, এই কারণে কিন্তু হচ্ছে আপনারা গাছে ফল পাচ্ছেন না। তাই আপনারা অরিজিনাল জাতের ফল গাছগুলো নিতে হলে আপনারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু ফল সহ অরিজিনাল জাতের গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বারো মাসি হচ্ছে কুল। এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে শুধু একমাত্র হচ্ছে আপনারা আমাদের কাছে খালি পাবেন এই জাতটা। তাছাড়া হচ্ছে বাংলাদেশে কিন্তু হচ্ছে কারো দেওয়ার কিন্তু হচ্ছে ক্ষমতা নেই। হচ্ছে এই যে জাতটার যে কুল, এটা হচ্ছে আপনার বারোমাসি কুল। আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। আর কুলের কালার গুলো একটু আপনারা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কুলের কালার গুলো একটু দেখেন, অসাধারণ কিন্তু কালার। এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা কালার কিন্তু। আর এরকম যদি 12 মাস আপনার গাছে যদি কুল থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি খুবই একটা লাভজনক ব্যবসা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এই কুলের ব্যবসাটা। শুধু এই জাতটাই, এই যে জাতটা, এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা। এটা হচ্ছে এখন 350 টাকা কিন্তু হচ্ছে মার্কেটে কেজি কিন্তু হচ্ছে 1 কেজি কুলের দাম। এই যে দেখতে পাচ্ছেন এখন অসময় যদি এই কুলগুলো আপনার হচ্ছে বাজারজাত করতে পারেন তাহলে হচ্ছে আপনি লক্ষ লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু আবার ফুলে সব ভরা, এই যে দেখেন ফুলে কিন্তু সব ভরা। এই যে দেখেন আবার হচ্ছে দেখেন এগুলো কিন্তু হচ্ছে এখনো ম্যাচুইড হয়নি, এগুলো কিন্তু ম্যাচুইড হয়ে গেছে। বিভিন্ন সাইজের হচ্ছে কিন্তু আপনার এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কিন্তু লেগেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে চারা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় কিন্তু হচ্ছে আপনারা চারাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ কিন্তু হচ্ছে আমাদের এই বাগানে আছে। আমাদের এখান থেকে কিন্তু হচ্ছে এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু হচ্ছে আমরা এগুলো হচ্ছে হারভেস্ট করে থাকি ফলগুলা। এই যে দেখেন গাছে যে কি পরিমাণ ফল আছে হচ্ছে সেটা আপনারা দেখেন। আর কিন্তু ফল কিন্তু হচ্ছে এইভাবে তুলতেই আসি, এটা কিন্তু হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা কিন্তু ফলগুলো উঠাতেই আসি গাছ থেকে। তারপরেও কিন্তু হচ্ছে গাছে এই পরিমাণ হচ্ছে কুল এখনো হচ্ছে রয়ে গেছে। কারণ এটা হচ্ছে এরকমই হচ্ছে আপনার 12 মাস হচ্ছে গাছে কুল এইভাবে থেকে যাবে। এটা কোনো দিনের জন্য হচ্ছে এই গাছ থেকে আপনাদের হচ্ছে কুল ফুরাবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই গাছ থেকে কিন্তু কখনোর জন্য কুল ফুরাবে না। 12 মাস হচ্ছে আপনার এরকম কুল গাছে হচ্ছে অলরেডি এরকম থেকেই যাবে। প্রত্যেকটা গাছে আপনারা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে কুলে ভরা। এটা দেখেন আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব কুলে ভরা।
তাই এই লাভজনক ব্যবসাটা হচ্ছে করতে হলে আমাদের হচ্ছে আমাদের দেশে এই চারাগুলো হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে রোপণ করতে হবে। শুধু একমাত্রই হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে এই চারাগুলো হচ্ছে পেয়ে যাবেন। কেউ যদি বলে ভাই হচ্ছে বারো মাসি চারা, কুলের চারা হচ্ছে আমাদের কাছে মনে করেন হচ্ছে আছে এই সাতক্ষীরা ব্যতীত ছাড়া, মনে করেন হচ্ছে, মনে করবেন সে ভুল বলছে। অন্যান্য জেলায় কিন্তু হচ্ছে এই চারাগুলো নাই, শুধুমাত্র সাতক্ষীরা হচ্ছে মাজেদ ভাইয়ের হচ্ছে এই কুল বাগানে ছাড়া হচ্ছে এই দেওয়ার কিন্তু কোনো হচ্ছে এ নাই, সম্ভাবনা নাই। শুধু একমাত্র সাতক্ষীরায় ছাড়া হচ্ছে আপনারা এই গাছগুলো হচ্ছে কোথা থেকে হচ্ছে সংগ্রহ করতে পারবেন না। যদি হচ্ছে বলে যে ভাই আমাদের কাছে আছে, সেটা কিন্তু হচ্ছে আপনার মিথ্যে কথা বলতেছে। তাহলে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়ে যাবেন। এই যে গাছগুলো দেখতেছেন, হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কুল আছে। তাই চাইলে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে এমন ভাবে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বাগান করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চারাগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।